বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আজকে চারটা ফাইন মলমলে কটনের ভিডিও করে দিব। এটা আমাদের আবার রিপিট আসছে, এটা আমরা অনেক আগেই সেল করেছিলাম। সো এই ডিজাইনটা কিন্তু একদম নতুন আসছে, চারটা ডিজাইন অনেক সুন্দর, সবগুলো হচ্ছে ব্ল্যাকের মধ্যে হবে। তো আমি ফার্স্ট এই ডিজাইনটা ওপেন করবো, এটা অনেক সুন্দর। এটা একদম মানে পুরো বরফি বরফি করা আছে এবং কালারটা দেখেন ভীষণ সুন্দর। এটা হচ্ছে আপনার ডিজাইনটা চলে যাবে এবং এটা হচ্ছে আপনার পার যাবে, আর এটা চলে যাচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা। ওয়াও, এগুলো এত সফট এবং এগুলো 1250 করে সেল হয়। তো নর্মালি এটা আমরা আপনাদেরকে এটা গঙ্গা ডিজাইনের মতো হচ্ছে এটা ইন্সপায়ার করে করা হয়েছে। সো এই ফাইন কটনটার দোপাট্টা দেখেন এত সুন্দর, এত সুন্দর দোপাট্টা, ফুল কটনের মধ্যে অনেক সুন্দর, এটা কিন্তু অনেক সুন্দর। সো এটা যাদের লাগবে ইনবক্স করে ফেলবেন। এটার প্রাইস দিচ্ছি শুধুমাত্র 1000 আপনার 50 টাকা। নেক্সট ডিজাইনে চলে যাবে, এটা সরাই ফেলো। নেক্সট ডিজাইন হচ্ছে গিয়ে আপনার হ্যাঁ ওইটা ওপেন করো, অনেক সুন্দর দেখেন মাশাআল্লাহ, প্রত্যেকটা ডিজাইন এত সুন্দর, নাইস ডিজাইন। এবং এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড় চলে যাচ্ছে, প্রত্যেকটা সেম, হাফ খুললেই হবে, ফুল খোলার দরকার নাই। হ্যাঁ অর্ধেকটা ওপেন করো, এই যে দেখেন দোপাট্টাটা দেখেন, এই যে দোপাট্টাটা দেখেন, ওয়াও এত সুন্দর দোপাট্টা, ডুয়েল শেডের মধ্যে এত সুন্দর। সো এইটা যাদের ভালো লাগবে ইনবক্স করে ফেলবেন। এই ডিজাইনটা যাদের ভালো লাগবে, খুবই চমৎকার, খুবই চমৎকার দেখেন। মাত্র প্রাইস হচ্ছে 1050 টাকা। এটা সরাই ফেলো। নেক্সট হচ্ছে এটা ওপেন করো, এটা আরো সুন্দর, প্রত্যেকটা ডিজাইন সুন্দর। এগুলা 1250 একেবারে অরিজিনালটা আমরা ফ্যাক্টরি প্রাইসে দিচ্ছি আপনাদেরকে, যেহেতু আমাদের প্রোডাক্টগুলো সরাসরি আমরা ফ্যাক্টরি থেকে নিয়ে আসি। সো দেখেন এগুলোর ফ্যাব্রিক্স কোয়ালিটি দেখেন, হাতে নিলে বুঝতে পারবেন। আলহামদুলিল্লাহ প্রচুর ফাইন কটন আপুরা আমাদের থেকে নেয় রেগুলার ইউজের জন্য। সো বিউটিফুল, এটার দোপাট্টা অনেক অনেক সুন্দর। সো যারা যারা নেবেন ইউটিউবে আমাদের এগুলো সব আপডেট থাকবে, আপনারা প্লিজ আমাদের ইউটিউবটা সাবস্ক্রাইব করে দিবেন। এবং আমাদের পেজে দুইটা করে লাইভ হয়, এটাও 1050, একটা লাইভ হচ্ছে বিকাল 4টা 15 মিনিট, আরেকটা লাইভ হয় আমাদের রাত্রে 11টা 15 মিনিট। দুইটা লাইভে আমরা বুটিক্স সব ধরনের প্যাটেল ফাইন কটন সবই আমাদের দুইটা লাইভে দেখানো। আমরা বাটিকও সেল করি, প্রচুর প্রচুর আমাদের কটনগুলো আছে, এগুলো সবই আমরা সেল করি। সো আমাদের লাইভটা আপনারা দেখবেন। এই যে এটা হচ্ছে দোপাট্টা চলে গেল, এত সুন্দর। এবং এটা হচ্ছে আপনার ডিজাইন। এই ডিজাইনটা যারা ভালো লাগবে ইনবক্স করে ফেলবেন, এত সুন্দর। তো অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে ইনবক্স করে ফেলবেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারও দিতে পারেন। চমৎকার একটা ড্রেস, প্রাইস হচ্ছে মাত্র 1050 টাকা।